মমতা ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করবেন এই গুন্ডাদের বিরুদ্ধে লড়াই করবেন আপনি ভাববেন গাড়ি ভাঙবে না আপনি ভাববেন আপনার উপরে ইঁট পাথার চলবে না আমার মনে হচ্ছে এটা ভুল আমাদের ধারণা আমাদের সব কিছু কিছু করে পাল্টা জবাব দেওয়ার জন্য নিজেকে তৈরি করতে হবে পুলিশ তো কোনো ভূমিকা নেই পুলিশ তো আমি তো বলেছিলাম পুলিশ পুলিশের উপরে ভরসা আমি তো পুলিশ সঙ্গে কথাও বলি না আপনি জানেন দেখেছেন কোথাও কোনো দেখেছেন কোনো পুলিশের সঙ্গে কথা বলেছেন

উনি গুন্ডাদেরকে পুষেছেন ওনার পুলিশ গুন্ডাদেরকে পুষেছে এটা আমার প্রমাণ করা ছিল ব্যারেকপুরের মানুষ এটা দেখেছেন এটাই আমার উপলব্ধি এখন সংস্কৃতি হয়ে গেছে এটা ওদের সংস্কৃতি হয়ে গেছে দাদা এই যে ভোট সারাদিন হলো যদি বলি আপনাকে সোজা কথা এক কথায় বলতে তাহলে ভোটটা কিরকম হলো আর ভোটে কতটা আশাবাদী হবে দেখুন একটা জিনিস হলো ওরা ওরা নিজের নেতাদের কাছে দেখাচ্ছে কি ওরা আমাকে গো বাইক বলেছে তাতে আমার কি যায় আছে ও গো বাইক বলো গালাগালি করুক এটা এটাই তো আমি জানতাম কি হবে আর এটাই জন্য তো আমার ইনক্যাশমেন্ট ছিল বাড়বেই তো হ্যাঁ এটা যদি আপনি ইলেকশন লড়তেন তাহলে বুঝতে পারছেন আমি এন্ড অফ দ্য ডে কনফিডেন্ট 200% কনফিডেন্স এক 1.5 লাখের কাঁচা কাঁচা ভোটে জিতছে

ও তো রাগে বসে কিছু বলে দিয়েছি তখন কিন্তু উল্টা তো শুরু হয়ে গেছে দু হাজার একুশের পরে যে পোস্ট ভাইলেন্স হয়েছে তারপরে পঞ্চায়েত মিউনিসিপ্যালিটি ভোট তারপরে পঞ্চায়েত ভোট দিয়ে উল্টাগেন্দি তো শুরু হয়ে গেছে নির্বাচন কমিশন দেখুন নির্বাচন কমিশনে তো কোনো পার্সোনাল ইনফ্রাস্ট্রাকচার নেই এইটা মোদিজিকে আমরা বলবো প্রধানমন্ত্রী হচ্ছেন নির্বাচন কমিশন বারো মাসি। এই রাজ্য সরকারের উপরে ডিপেন্ড না করে কেন্দ্র সরকারের যে কর্মচারী আছে তাদের উপরে ডিপেন্ড করা যান জিজ্ঞেস দে ওদের বড় একটা গুন্ডা ছিল সারাদিন ওই রাস্তায় দাঁড়িয়ে কাটিয়ে দিল। একটা ভিতরে ঢুকতে পারলো না এটাই তো আমার উপলব্ধি বারেপুরে পুলিশ কমিশনারের বেচারা বেচারা রোল ছিল কোনো রোল নেই বেচারা যাকে বলেছে বেচারাই বুঝতে পারছেন বেচারা রোল ছিল